বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু রোলমেট হারালে রোলমেট পাওয়া যাবে না।
এটাই বাস্তব।
আজ দুই পিচ্চি জুনিয়রকে নিয়ে গিয়েছিলাম যশোর ভ্রমণে। খুলনা থেকে রওনা দিয়ে ট্রেনের ভিড় ঠেলে যশোর পৌঁছতে পৌঁছতে বেজে গেল প্রায় এগারোটা। আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল যশোরের বিখ্যাত কালেক্টরেট ভবন। পরিদর্শন শেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছলাম জাস্টে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্বল্প জায়গায় গোছানো সবথেকে সুন্দর ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটি। সেখান থেকে আমরা শহর ফিরলাম। জুম্মার নামাজ শেষে চলে গেলাম বিখ্যাত নাজমা হোটেলে কালাভুনা ট্রাই করতে। অসাধারণ স্বাদের কালাভুনা ট্রাই করে বৃষ্টি ভেজা রাস্তায় আমরা বেরিয়ে পড়লাম মাইকেল মধুসূদন দত্তের বাড়ির উদ্দেশ্যে। এ পথ যেন শেষই হবার নয়। মাইকেল মধুসূদন দত্তের বসতভিটাটা কিন্তু বেশ গোছানো। তার বাবা ছিলেন সেই যুগের একজন প্রতিষ্ঠিত উকিল। বসত বাড়িটির পরতে পরতে ছিল রুচিশীল আভিজাত্যের ছোঁয়া। এর একাংশ এখন জাদুঘরে পরিণত করা হয়েছে, যেখানে কবির ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র শোভা পাচ্ছে। আচ্ছা, রোলমেট জিনিসটা আসলে কি? চলুন শুনে আসি।
কুয়েটের রোলমেট কালচার রোলের উত্তরাধিকার স্বরূপ। যেমন আমি একটা উদাহরণ দিই, আমার roll two three zero three zero zero five. তো টু থ্রি হলো আমার ব্যাচ কোড, আমি তেইশ ব্যাচ, এইচএসসি তেইশ ব্যাচ ছিলাম। আর জিরো থ্রি হলো আমার ডিপার্টমেন্ট কোড, আমার ট্রিপল ডিপার্টমেন্টে পড়ি, সো এই জন্য জিরো থ্রি। সিভিল ডিপার্টমেন্টে যারা পড়ে ওদের zero one. Zero zero five হলো ডিপার্টমেন্টে আমার রোল নাম্বার। কুয়েটের রোলমেট হলো লোকাল গার্ডিয়ানের মতো, তুমি যে কোনো সময় যে কোনো ধরনের হেল্প পাবে, মেন্টাল হোক, ফাইন্যান্সিয়াল হোক, একাডেমিক হোক, যে কোনো সমস্যায় তোমার হেল্প করবে। যখন রোলমেট যখন তোমাকে সব ধরনের ইনফরমেশন দিবে, কুয়েটের এনভায়রনমেন্ট, ক্যাম্পাস, টিচার, পড়ালেখার বিষয়ে সব ধরনের এনভায়রনমেন্ট যখন তুমি পেয়ে যাবে, তখন খুব সহজেই তুমি নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতে পারবে। আর
তোর ক্ষেত্রে রোলমেটের অভিজ্ঞতা কেমন ছিল? তোর রোলমেটটা কেমন?
হ্যাঁ, আমার রোলমেটটা অনেক ভালো। এই যে ভাইরা আমাকে ঘুরতে নিয়ে আসছে, মানে আমরা এখন আসছি যশোরে, যশোর জেলা ফুল জেলায় ঘোরা হইলো।
সে কোথায় ঘুরতে আনছে? হুম। হুম।
এখন সাগরদাড়ি গ্রামে আসছি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। আর
খালি ঘুরতেই নিয়ে যায় না কিছু খাওয়া খাওয়ায়ও মাঝে মধ্যে?
হ্যাঁ, খাওয়াই ভাই, আজকে খাওয়াইছে, এর আগেও খাওয়াইছিল।
আজকেই খালি খাওয়াইছে?
না না, এর আগেও খাওয়াইছে ভাই, রোলমেট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন বাইক খাওয়াইছে আজকে?
আজকে খাওয়াইছে একুশ ব্যাচের ভাইয়া আলমাস ভাই।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি সময় কি খাওয়ায়?
আর এমনি সময় খাওয়াইছে মেজবা ভাই, আমাদের বাইশ ব্যাচের রোলমেট।
হুম, আচ্ছা আচ্ছা। ইমিডিয়েট সিনিয়র তোর।
হ্যাঁ, ইমিডিয়েট সিনিয়র।
রোলমেট হচ্ছে একটা ফিক্সড জিনিস, যে রোলটা হচ্ছে একুশ ব্যাচের ক্ষেত্রে একজনই, বিশ ব্যাচের ক্ষেত্রে একজনই, এবং আমার যে রোল জিরো জিরো ফাইভ লাস্টে, এই রোলটা হচ্ছে সেম, আর বাকিগুলা চেঞ্জ হবে। আমি যেহেতু বাইশ ব্যাচের, আমার আগে শুরুতে আসে বাইশ, একুশ ব্যাচের ভাইয়ের ক্ষেত্রে একুশ। আর রোলমেট হচ্ছে যেহেতু ফিক্সড, প্রত্যেকটা ভার্সিটির ক্ষেত্রে এই কালচার আছে কিনা জানি না, বাট আমাদের ভার্সিটির ক্ষেত্রে রোলমেট হারালে আর রোলমেট তার পাওয়া যাবে না।
আমার সিনিয়র রোলমেটরা আমাকে নিয়ে ঘুরতে বেরোয়নি, সেই কষ্টে জর্জরিত হয়ে জুনিয়রদের নিয়ে বেরিয়ে পড়েছি। আপনারাও আপনাদের সিনিয়র রোলমেট ভাইদের মেনশন দিয়ে ঘুরতে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানান। ধন্যবাদ।